সোনাটাই দেখো, মাংস কষা হয়ে গেছে। যেহেতু ডক্টর বলেছে একটু তো খেতেই হবে, তাই না? চাটনিটা আগে বানিয়ে Hello everyone, good morning, welcome back to our channel.
গেলেই ফাঁকিবাজ শুধু।
আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10:40। আজকে ব্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল। আসলে কি বলতো, দু নৌকায় পা দিয়ে চললে না এরকমই হয়। সকাল থেকেই ভাবছি যে আগে স্নান করবো না রান্না করব। তারপরে শেষমেশ ডিসিশান ফিক্সড হলো যে না, আগে স্নানটাই সেরে নিই। স্নানটা সারতে গিয়েই লেট হয়ে গেল। সমস্ত তরি তরকারি কেটে বেছে ধুয়ে তো রেডি করে নিয়েছি, মানে রেডি করার পরে স্নান করলাম। স্নান টান করে উঠে ফার্স্টটাকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর ওইদিকে সমস্ত কিছু কাটা বাছা হয়ে গেছে। তবে কি বলতো, ছোলার শাকটা বেছে ধুয়ে রেখেছি, ওটা না কাটা হয়নি। ওটা যদি কাটতে যেতাম আরও লেট হয়ে যেত, তাহলে কখন রান্না হতো আর কখনই বা খাওয়া হতো, তাই না? তো এই দেখো ভাত অলরেডি ফুটতে শুরু করেই দিয়েছে। আজকেও রান্না করবো দেশি মোরগের মাংস আর হচ্ছে ছোলার শাক আর টমেটোর চাটনি। আজকে এই রান্না বান্না হবে। সমস্ত কিছু গোছগাছ, জানো তো, শুধু রান্না করার অপেক্ষা। এই যে কালকে তো আবার মুরগি এনে রেখেছিল বাড়িতে, সেটাই আবার বাজারে নিয়ে গেল, নিয়ে গিয়ে কেটে নিয়ে আসলো। এই যে ধোয়া হয়ে গেছে। এই যে পেঁয়াজ কুচি, এখানে তেজপাতা, গোটা গরম মশলা, আর এই যে দুটো টমেটো ছিল ঘরে, ওটারই চাটনি বানিয়ে নেব। খারাপ হয়ে যাচ্ছিল, ভাবলাম পয়সার জিনিস ফেলে দেবো, তার থেকে চাটনি বানানো যাক, খাওয়া যাবে। আর এই হচ্ছে বেগুন আর লঙ্কা, এই দেখো এটা শাকের মধ্যে দেবো, বেগুন দিয়েই করবো ছোলার শাক। ছোলার শাকের মধ্যে বেগুন না দিলে না ভালো লাগে না, ওই জন্য। আর এই হচ্ছে মাংসের আলু, মশলাও রেডি হয়ে গেছে, শুধু পড়েই যায় পড়েই যায়। এই যে মশলাটাও রেডি করে নিয়েছি। এবারে ভাতটা এদিকে ছোটো ওভেনে দিয়ে দেবো, দিয়ে এদিকে টমেটো চাটনিটাকে করে নেবো। চাটনিটা করে মাংসটা বসিয়ে তারপরে ছোলার শাকটা কাটবো। ছোলার শাকটা বেছে রেখেছি, বেছে ধোয়া আছে অবশ্য। নতুন জিনিস খাওয়া হয়ে গেল, বুঝলে? ফুলকপি খাওয়া হয়ে গেছে, বাঁধাকপি খাওয়া হয়ে গেছে, পালং শাক তো অনেকদিন খেয়ে নিয়েছি, ছোলার শাকটাই খেতে বাকি ছিল। পরের খেতে ইচ্ছা করেছে, আমার খেতে অতটাও ইচ্ছা করেনি। কালকে রাতে বলছিল যে ছোলার শাক নিয়ে আসবো, যে ঠিক আছে নিয়ে এসো। তো ওই যে কাটতে গিয়ে একটু হ্যাপা, তবে ছুরি দিয়ে কাটবো, একটু লেট হয়ে যাবে, বটি দিয়ে নিচে কাটবো না, রিস্ক নেবো না। আর একবার সেই মাছ কেটে আর শাক কেটেই তো আমি 10-12 দিন মতো কি কষ্টই না করলাম, উঠতে পারছিলাম না। মা এসে তারপরে আবার একটু সামলে নিল সংসারটা, তারপরে সেই আমি আবার উঠে হেঁটে বেড়াতে পারলাম। ওই জন্য রিস্ক নেবো না, সময় লাগবে, ছুরি দিয়ে কাটবো। তো চলো রান্নাটা স্টার্ট করে দিই, মানে ভাত তো বসিয়ে দিয়েছি, তরকারিটা করে নিই, কেমন?
অনেকদিন হলো সকাল সকাল স্নান করি না, আর জানোই তো স্নানের আগে সমস্ত কাজ না সেরে আমি স্নান করে উঠতে পারি না। সমস্ত কাজ বাজ গুছিয়ে করতে গিয়ে লেট হয়ে গেল। সকালবেলা কাকিমা যদিও করে দিয়ে গেল, তার উপরে আবার আমি করলাম, ঘরটা ঝাড় দিলাম, বিছানা গোছালাম, দু চারটে জিনিস কাচা ধোয়া ছিল সেগুলো কাচা ধোয়া করলাম। কালকে আবার সেই মোরগটা এনে বাড়িতে রেখেছিল, নোংরা হয়েছিল, পরিষ্কার করলাম, নোংরাগুলো ফেলে দিয়ে আসলাম, নিচে গেছিলাম, লেট হয়ে গেল অনেক। চাটনিটা আগে বানিয়ে নিচ্ছি। কালকে রাতের বেলায় 4টে গরম মিষ্টি এনেছিল, মানে পেটের মধ্যে কামড়াচ্ছিল, গরম মিষ্টি খেলে নাকি পেট কামড়ানো কমে যায়, তো ওই জন্য বলেছিলাম যে গরম মিষ্টি নিয়ে আসতে, নিয়ে এসেছিলো, মিষ্টির রস রয়েছে, ওটা দিয়ে চাটনিটা বানাবো, বুঝলে। সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দেব, ঢাকা দিয়ে শাকটাকে কেটে নেব। ছোলার শাক তো কাটতে সময় লাগবে, তাছাড়াও বটিতে কাটতে পারবো না, যেটাই কেটে আমি অভ্যস্ত সেটাতে তো কাটতে পারবো না, ছুরিতে কাটবো, সময় তো আমার লাগবেই। এদিকে হতে থাক টুকটুক টুকটুক করে, ততক্ষণে আমি ওইদিকে শাকটা কেটে নিই। মাংস কষা হয়ে গেছে, গরম জল দিতে পারলে ভালো হতো, গরম জল করা হয়নি, কে আর করছে, আর ধৈর্য নেই জানো তো। সেই সকালবেলা উঠে দুটো হাত একদণ্ডর জন্য বসে নেই, আর পারছে না, না হাতে পারছে না তো পায়ে পারছে। কষা মাংস 2-3 পিস তুলে রাখবো, রেখে জল দিয়ে দেবো। এইসবে রান্না কমপ্লিট করলাম, এখন 12টা 20 বাজে, তবে খাওয়ার কেউ নেই। বরকে ফোন করলাম, ও বললো একটু পরে আসছি। আর মেয়ের তো হদিশ নেই, ওর দুটো সেই জল ঢালা ভাত ছিল, খাবেই না, 11টা বেজে গেছে। স্নান টান করে উঠে ওকে জোর করে ভাতগুলো মাখিয়ে দিলাম, ও খেয়েছে, খেয়ে বেরিয়েছে, এখনও আসেনি। কিন্তু আমার তো দুটো খাওয়া দরকার বলো, সকালের ঔষধ রয়েছে, এদিকে দুপুর হয়ে যাচ্ছে, কখন ভাত খাবো আর কখন ঔষধ খাবো। একলা একলা হাঁড়ির ভাত তুলে না খেতে কেমন কেমন লাগে। আর দুধটাও চলে এসেছে, ওই জন্য দুধটা একেবারে জাল দিয়ে নিচ্ছি। দেখি 2-10 মিনিট ওয়েট করি, তারপরে খাবো।
10 মিনিট ওয়েট করতে না করতেই সোনা বাড়ি চলে এসেছে। আর এই দেখো মা মেয়েতে দুটো ভাত বেড়ে নিচ্ছি, খেয়ে নেব। যদিও ও এখন খেতে চাইছিল না, ও বলছে স্নান টান করে খাবো। এখন যদিও স্নান করতে ঢোকে, ওর বেরিয়ে আসতে আসতে 1 ঘন্টা সময় লাগবে, কেননা স্নান করতে যে ও এত সময় নেয় কি বলবো তোমাদের, বলার মতো না। ওই জন্য আগে খাবারটাই খেয়ে নিই, তারপরে ও স্নান করবে, কেননা আর তরস হয়েছে না। এখানে দেশি মোরগের ঝোল রয়েছে, আবার নতুন একটা খাবার ছোলার শাক, কতক্ষণই বা ওয়েট করে বসে থাকবো বলো। এখন ঘড়িতে 1টা 10 বাজে। আজকে বরকে ফোন করেছি, ও কিন্তু খেতে আসতে বেশি লেট করেনি, চলে এসেছে। এসে ওই দেখো ভাত বেড়ে দিয়েছি, খাওয়া কিন্তু প্রায় শেষের দিকে। ও খাওয়া দাওয়া সেরে ও আবার যাবে দোকানে।
এবারে আমরা মা মেয়েতে দুপুরের খাবারটা খেয়ে নেব, ওই জন্যই ভাত বেড়ে নিচ্ছি। আসলে তখন পেট ভরে ভাত খেয়েছি তো, এখন খিদে পাচ্ছে না। কোনো কোনো দিন ভাত খেয়ে উঠে খিদে পায়, আর আজকে কখন খেয়েছি, এখন 4টে বাজতে চললো বৈকাল, তবুও খিদে পাচ্ছে না। কিন্তু এখন যদি না খায় আবার সন্ধ্যাবেলায় ভাতের খিদে পাবে, সন্ধ্যাবেলায় কি ভাত খাওয়া যায়? তো ওই জন্য মেয়েকে বলছি চল অল্প অল্প খেয়ে নিই। মেয়ের খিদে পেয়েছে, বাট আমার খিদে পাইনি, ওই জন্য আমি অল্প একটু ভাত বেড়ে নিলাম। আর সোনাকে দিয়েছি ভাত বেড়ে, ওকে বলছি শাক নিবি? মানে এত সুন্দর হয়েছে শাকটা খেতে, বলছে না মা শাক নেবো না, মাংস খাবো। মানে মাংস পেলে ওর আর কিচ্ছু চায় না, এতটাই মাংস ভালোবাসে। আমিও খুব ভালোবাসি মাংস খেতে, তবে মাঝে কিছুদিন গ্যাপ চলে গেছে, মানে খেতেই পারতাম না মাংসটা। তবে এখন একটু একটু করে মাংসটা ভালোই লাগে। তবে পোলট্রির মাংস এখনও খেয়ে দেখিনি, পোলট্রির মাংস খেতে পারবো কিনা জানি না। খাসি খেয়েছি, আর এই যে দুদিন দেশি মোরগ খেলাম, বেশ ভালোই লাগলো। ওই দু পিস দু পিস করে খেয়েছি তো, ওই জন্যই মনে হয় ভালো লাগলো। বেশি মনে হয় না খেতে পারবো, বেশি খেলে গা গুলিয়ে ওঠে।
কোল বালিশ নিয়ে কে পড়ে রে? হ্যাঁ,
আমি পড়ি।
ওটা পড়া হলো?
ভালো লাগছে।
তোমার কোন দিন ভালো লাগে? কোনো দিনই তো ভালো লাগে না। কোনো দিন শুনলাম না যে আজকে আমার পড়তে ভালো লাগছে, পড়তেই ভালো লাগে না।
ভালোই লাগে।
ফাঁকিবাজ, শুধু ফাঁকিবাজ। খেলতে দাও, ফোন দেখতে দাও, ঠিক আছে, পড়তে গেলেই ফাঁকিবাজ শুধু।
আমি শুধু সারাক্ষণ ফোনই দেখি।
ফোন দেখাবো তো, ওই জন্যই তো পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে, সারাক্ষণ ফোন দেখার জন্য। তো সন্ধ্যাবেলায় একটুখানি রেডি হলাম, কয়েকটা রিলস বানাবো বলে। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু 7টা বেজেই গেছে। শাড়ি পরতে গিয়ে আবার আধা ঘন্টা চলে যাবে, দিয়ে আমার আর রিলস বানানো হবে না, ওই জন্য এটাই পরেছি। কেমন লাগছে জানিও। আমার সোনাটাই দেখো। বেশি রিলস বানাবো না, কেননা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, ওই দু একটা রিলস বানাবো, বানিয়েই চেঞ্জ করে নেবো। আবার রান্না করা রয়েছে, অল্প একটু ভাত করতে হবে। ভাত রয়েছে, তবে এইটুকু মতো ভাত করতেই হবে, যেহেতু মাংস রয়েছে। সোনা নাকি মাংস দিয়ে ভাতটাই খাবে। আমি ভেবেছিলাম মুড়ি দিয়ে খাবো, কিন্তু আমার বর খাবে না মুড়ি দিয়ে, আমার মেয়েও মুড়ি দিয়ে খাবে না, তো ওই জন্য দুটো ভাতই বসাতে হবে। তো চলো আগে রিলসটা বানিয়ে নিই, তারপরে ভাত বসাবো।
রিলস বানানো হয়ে গেছে, অল্প একটু ভাত বসিয়েছি। বর বাড়ি চলে এসেছে, বাড়ি এসে মিষ্টি আর দই দিয়ে গেল। সোনার খেতে ইচ্ছা করেছে দই, আর আমাকে তো ডক্টর খেতেই বলেছে মিষ্টি, তো গরম গরম মিষ্টি আনতে বলেছিলাম, 4টে এনেছিল, এই যে 4টে এনেছিল, একটা সোনা খেয়ে নিয়েছে আর একটা বলছে খাবে।
না, আমি দুটো মিষ্টি খেয়ে নিলাম।
ও দুটো, আমি দুটো, বর খাবে না মিষ্টি, বুঝলে। মিষ্টি আমার খেতে ভালো লাগে না, কিন্তু যেহেতু ডক্টর বলেছে একটু তো খেতেই হবে, তাই না? ওই জন্য গরম গরম মিষ্টি, পাতলা রসের মিষ্টি।
খাবি না?
খাবো।
আর বাইরে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, 9টা বেজেই গেছে, এক্ষুনি বর বাড়ি এলো। তো চলো আগে মিষ্টিটা খেয়ে নিই, পরে আসছি আবার।
মেয়ের খাওয়া হয়ে গেছে, অনেকটা সময় আগে ও খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া করে ও অলরেডি ঘুমিয়ে পড়েছে। আর আমরা এখন খেতে আসছি, এখন 10:45 বাজে, এখন ভাত খাবো। খিদেই পাচ্ছে না, খিদে পেয়েছিল যখন আমি রিলস বানাচ্ছিলাম তখন প্রচণ্ড খিদে পেয়েছিল। তারপরে বর মিষ্টি নিয়ে আসলো, ওই যে মিষ্টি খেয়েছি, খেয়ে একটু জল খেয়েছি, তারপর থেকে মনে হচ্ছে পেট পুরো ভরপুর, একদমই খেতে ইচ্ছা করছে না। শুধু শুধু আবার ভাত রান্না করলাম, ভাতটা রান্না করাই বেকার, যেটুকু রান্না করলাম সেটুকু থেকেই যাচ্ছে। বরকে বলছি হয় খেয়ে নাও, তা না হলে ফেলে দাও। ওই ঠান্ডা ভাত থাকে, জল দিয়ে রাখি, দুটো দিন পর পর মেয়েই খাচ্ছে, আর আমার তো খেলে সহ্য হয় না। খেতে ইচ্ছা করে কিন্তু খেলে সহ্য করতে পারবো না, যার জন্য ভয় করে খায় না, কি হবে এটা ভেবে। তো বর বলছে কেন বসিয়েছো? আমি ভাবলাম খিদে পাচ্ছে যখন হয়তো খাবো, কিন্তু এখন আর খেতে ইচ্ছা করছে না, কি করবো। মেয়েও অল্প একটু খেয়েছে, আমিও একটুখানি খাবো, বরও সেই সেই খাবার খাচ্ছে, তাহলে থেকেই যাবে, তাই না? তো খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছি, এবারে ড্রেসটা চেঞ্জ করব। রাতের বেলা একটু ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে বিছানায় গেলে ঘুমটা আসে, এমনিতেই ঘুম কম তো, ওই জন্য মনে হয় কি করলে ঘুম আসবে। তবে এখন একটু চোখে ঘুম ঘুম লাগে, মানে আলসেমি লাগে, ঘুমটা হয় এটাই অনেক। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।